ওবিসি ডিপার্টমেন্টকে বলবো এসসি ওবিসির যে কেসটা পড়ে আছে সেটা নিয়ে ভালোভাবে স্ট্রংলি ফাইট করতে, যে ডকুমেন্টগুলো বাকি আছে দেওয়া সে ডকুমেন্টগুলো দিয়ে দেবেন। আপনাদের কেস মনে হয় আজকেই ছিল সম্ভবত, না তেরো তারিখে? সঞ্জয় এসছে,
ম্যাম আছি ম্যাম, আজকে হলো না ম্যাম, সেটা নেক্সট ডেট আজকে পাবো ম্যাম।
যাই হোক দেখে নেবে যেন কোনো ল্যাকিউনা না থাকে।
ম্যাম Yes ma'am.
আর একটা কথা আমি বলেছি, এডুকেশন যারা পড়াশোনা করছে তাদেরটা কিন্তু অনেক এসডিওরা সার্টিফিকেট দিচ্ছে না, গভর্নমেন্ট ইনস্ট্রাকশন দেওয়া সত্ত্বেও। ফলে মেধাশ্রী প্রজেক্টে ওবিসি যারা সুযোগটা পান তারা পাচ্ছেন না। এসডিওদের বলা হচ্ছে প্লিজ ওটার সাথে এটা গোলাবেন না, এটা অনগোয়িং প্রজেক্ট, এটা নিয়ে কিন্তু কোর্টের কোনো ভার্ডিক্ট নেই। কাজেই পড়াশোনাটা যাতে কোনো অসুবিধে না হয় সেটা কিন্তু এসডিওরা দেখে নেবেন দয়া করে। এবং চিফ সেক্রেটারির অলরেডি ইনস্ট্রাকশন আছে, আগে চিফ সেক্রেটারিও দিয়েছে, গোপালিকা তুমিও দিয়েছিলে, আমার এখনকার চিফ সেক্রেটারি মনোজ পন্ত দিয়েছে। ওবিসি ডিপার্টমেন্টকে বলবো এসসি ওবিসির যে কেসটা পড়ে আছে সেটা নিয়ে ভালোভাবে স্ট্রংলি ফাইট করতে, যে ডকুমেন্টগুলো বাকি আছে দেওয়া সে ডকুমেন্টগুলো দিয়ে দেবেন। আপনাদের কেস মনে হয় আজকেই ছিল সম্ভবত, না তেরো তারিখে? সঞ্জয় এসছে,
ম্যাম আছি ম্যাম, আজকে হলো না ম্যাম, সেটা নেক্সট ডেট আজকে পাবো ম্যাম।
যাই হোক দেখে নেবে যেন কোনো ল্যাকিউনা না থাকে।
ম্যাম Yes ma'am.
আর একটা কথা আমি বলেছি, এডুকেশন যারা পড়াশোনা করছে তাদেরটা কিন্তু অনেক এসডিওরা সার্টিফিকেট দিচ্ছে না, গভর্নমেন্ট ইনস্ট্রাকশন দেওয়া সত্ত্বেও। ফলে মেধাশ্রী প্রজেক্টে ওবিসি যারা সুযোগটা পান তারা পাচ্ছেন না। এসডিওদের বলা হচ্ছে প্লিজ ওটার সাথে এটা গোলাবেন না, এটা অনগোয়িং প্রজেক্ট, এটা নিয়ে কিন্তু কোর্টের কোনো ভার্ডিক্ট নেই। কাজেই পড়াশোনাটা যাতে কোনো অসুবিধে না হয় সেটা কিন্তু এসডিওরা দেখে নেবেন দয়া করে। এবং চিফ সেক্রেটারির অলরেডি ইনস্ট্রাকশন আছে, আগে চিফ সেক্রেটারিও দিয়েছে, গোপালিকা তুমিও দিয়েছিলে, আমার এখনকার চিফ সেক্রেটারি মনোজ পন্ত দিয়েছে। ওবিসি ডিপার্টমেন্টকে বলবো এসসি ওবিসির যে কেসটা পড়ে আছে সেটা নিয়ে ভালোভাবে স্ট্রংলি ফাইট করতে, যে ডকুমেন্টগুলো বাকি আছে দেওয়া সে ডকুমেন্টগুলো দিয়ে দেবেন। আপনাদের কেস মনে হয় আজকেই ছিল সম্ভবত, না তেরো তারিখে? সঞ্জয় এসছে,
ম্যাম আছি ম্যাম, আজকে হলো না ম্যাম, সেটা নেক্সট ডেট আজকে পাবো ম্যাম।
যাই হোক দেখে নেবে যেন কোনো ল্যাকিউনা না থাকে।
ম্যাম Yes ma'am.
আর একটা কথা আমি বলেছি, এডুকেশন যারা পড়াশোনা করছে তাদেরটা কিন্তু অনেক এসডিওরা সার্টিফিকেট দিচ্ছে না, গভর্নমেন্ট ইনস্ট্রাকশন দেওয়া সত্ত্বেও। ফলে মেধাশ্রী প্রজেক্টে ওবিসি যারা সুযোগটা পান তারা পাচ্ছেন না। এসডিওদের বলা হচ্ছে প্লিজ ওটার সাথে এটা গোলাবেন না, এটা অনগোয়িং প্রজেক্ট, এটা নিয়ে কিন্তু কোর্টের কোনো ভার্ডিক্ট নেই। কাজেই পড়াশোনাটা যাতে কোনো অসুবিধে না হয় সেটা কিন্তু এসডিওরা দেখে নেবেন দয়া করে। এবং চিফ সেক্রেটারির অলরেডি ইনস্ট্রাকশন আছে, আগে চিফ সেক্রেটারিও দিয়েছে, গোপালিকা তুমিও দিয়েছিলে, আমার এখনকার চিফ সেক্রেটারি মনোজ পন্ত দিয়েছে।